সবচেয়ে বেশি কেন পালায় যায়?
কেন পালায় যায়?
আর যত উল্টাপাল্টা দেখবেন বেশিরভাগ প্রবাসীর বউরা করে, হয়তো টাকা নিয়ে চলে যায়, কিংবা দেখা যাচ্ছে যে পরকীয়া করে বা যুবকদের সঙ্গে অবৈধ সম্পর্ক করে।
আর যত উল্টা পাল্টা দেখবেন বেশিরভাগ বউরা করে, টাকা নিয়ে চলে যায়, কিংবা দেখা যাচ্ছে যে পরকীয়া করে বা যুবকদের সঙ্গে অবৈধ বাংলাদেশে আছে না নাই?
এরকম মেয়ে বাংলাদেশে আছে না নাই? আচ্ছা, আজকে আমরা এই বিষয়টিকে একটু হাইলাইট করব।
আজকে আমরা হাইলাইট প্রবাসীর বউ কেন পালিয়ে যায় বা প্রবাসীর বউরা পরকীয়া কেন করে, এটার কিছু রিজন আছে এবং আমি
প্রবাসীর বউ কেন পালিয়ে যায় বা প্রবাসীর বউরা বেশি পরকীয়া কেন করে, এটার বেসিক কিছু রিজন আছে এবং আমি কিছু ডিপ রিজন বের করেছি এবং আমি মনে করি এই বিষয়গুলো কথা বলা অনেক জরুরি, কারণ প্রবাসের ভাইদেরকে আমরা ভালোবাসি।
রিজন বের করেছি এবং আমি মনে করি কথা বলা অনেক জরুরি। প্রবাসী ভাইদেরকে আমরা ভালোবাসি।
প্রবাসের ভাইরা হচ্ছে they are the remittance fighter.
প্রবাসী ভাইরা হচ্ছে Remittance fighter, তারা বাংলাদেশ বলে আমাদের বাংলাদেশের অর্থনৈতিক চাকাটা সচ্ছল আছে, আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারি।
তারা বাংলাদেশ থেকে বিদেশে গিয়েছে বলে আমাদের বাংলাদেশের অর্থনৈতিক চাকাটা সচ্ছল আছে, আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারি। এই যে প্রবাসী ভাইদেরকে মন থেকে ভালোবাসার দরকারটা যুবক ভাইয়ারা আছে না নাই?
প্রবাসী ভালোবাসা আপনারাই থেকে ভালোবাসে।
আমরা ওদেরকে ভালোবাসি। তবে দেখেন,
তবে দেখেন,
যেই প্রবাসী ভাইদের বউ পালিয়ে যায়, I am really sorry to say, আমাকে বলতে হবে কিন্তু আমি খুবই দুঃখিত বলার জন্য, এর ভেতরে প্রবাসী ভাইয়ের দোষটা হচ্ছে সবচেয়ে বেশি।
প্রবাসী পালিয়ে যায়, really sorry, আমাকে বলতে হবে কিন্তু আমি দুঃখিত বলার জন্য, ভেতরে প্রবাসী ভাইয়ের দোষটা সবচেয়ে বেশি।
একজন প্রবাসীর বউ পালিয়ে যায়, প্রবাসীর এর ভেতরে সবচেয়ে বড় হাত আছে।
প্রবাসী বউ পালিয়ে যায়, প্রবাসী এর ভিতরে সবচেয়ে বড় হাত।
এখন বলবেন যে ভাই এটা আপনি কেন বলছেন, আপনি কি প্রবাসীর শত্রু নাকি?
ভাই, এটা আপনি কেন বলছেন? আপনি প্রবাসী শত্রু নাকি?
না না, আমি প্রবাসী ভাইদের শত্রু না।
না, আমি প্রবাসী ভাইদের শত্রু না।
প্রবাসী অনেক ভাই আমাকে অনেক ভালোবাসে, অনেকে মেসেজ দেয়, হোয়াটসঅ্যাপ করে, আমাকে অনেক তারা ভালোবাসে।
প্রবাসী অনেক ভাই আমাকে অনেক ভালোবাসে, অনেকে হোয়াটসঅ্যাপ আমাকে অনেক তারা ভালোবাসে।
দেখেন, আমার চোখে আপনার চোখ রাখেন, একজন নারী বিবাহের আগে একরকম থাকে, বিবাহের পরে তার চাল চলন পরিবর্তন হয়ে যায়।
দেখেন, আমার চোখে আপনার চোখ রাখেন। একজন নারী বিবাহের আগে একরকম থাকে, বিবাহের পরে তার চাল চলন পরিবর্তন হয়ে যায়।
মনে রাখবেন, একজন নারী যখন ভার্জিন থাকে তার চরিত্র একরকম হয়, আর একজন নারী যখন তার ভার্জিনিটি হারিয়ে ফেলে তার ব্যবহার, তার ক্যারেক্টার একটু চেঞ্জিং আসে।
দেখবেন একজন নারী যখন ভার্জিন থাকে তার চরিত্র একরকম হয়, আর একজন নারী হারিয়ে ফেলে তার ব্যবহার, তার ক্যারেক্টার চেঞ্জিং, এটা খুবই স্বাভাবিক, খুবই ন্যাচারাল।
এটা খুবই স্বাভাবিক, খুবই ন্যাচারাল। এখন একজন প্রবাসী যখন বিদেশে যাচ্ছে, নতুন বউ রেখে যাচ্ছে বিদেশে, তার বউয়ের বয়স কত হবে?
এখন একজন প্রবাসী যখন বিদেশে যাচ্ছে, নতুন বউ রেখে যাচ্ছে, তার বউয়ের বয়স কত হবে?
20, 22, 21 অথবা 18 অথবা 19, এরকমই তো নর্মালি হয়ে থাকে।
22 অথবা 18, নর্মালি হয়ে থাকে।
তো যখন একজন প্রবাসী বিদেশে যাচ্ছে, সে কি করছে?
প্রবাসী বিদেশে যাচ্ছে, কি করছে?
তার বউয়ের সঙ্গে আজকাল তো মাশাআল্লাহ ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ন্যাপচ্যাট আছে, কথা বলার অ্যাপসের কোনো অভাব নেই।
তার বউয়ের মাশাআল্লাহ ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ন্যাপচ্যাট আছে, কথা বলার অ্যাপসের কোনো অভাব নেই।
তো প্রবাসী যুবক যখন বিদেশে যাচ্ছে, সে কি করছে?
প্রবাসী যুবক বিদেশে যাচ্ছে, কি করছে?
তার বউয়ের সঙ্গে ভিডিও কলে সে কথা বলছে।
তার ভিডিও কলে সে কথা বলছে।
যখন সে ভিডিও কলে আসছে মেয়েটা, তাকে সে ফোর্স করছে কিভাবে, লজ্জা পাবেন না, এবং এটা আমাকে বলতে হবে সমস্ত লজ্জা কাটিয়ে, তাছাড়া কোনো উপায় আমার কাছে নেই।
ভিডিও কলে আসছে মেয়েটা, তাকে সে কীভাবে লজ্জা পাবেন না, এটা আমাকে বলতে হবে সমস্ত লজ্জা কাটিয়ে, উপায় আমার কাছে।
প্রবাসীরা দেখা যাচ্ছে বউকে বলছে যে তুমি তোমার কাপড় খোলো, ড্রেস খোলো, ওইটা দেখাও, এইটা দেখাও, প্রাইভেট বডি শো করো।
প্রবাসীরা দেখা যাচ্ছে বউকে বলছে তোমার কাপড়, ড্রেস, এইটা প্রাইভেট বাড়ি শো।
তো যখন একজন প্রবাসী স্ত্রী দেশ থেকে বিদেশের মাটিতে তার স্বামী আছে, যখন সে ইমোতে বা হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে মেসেঞ্জারে ভিডিও করে তার কাপড় খুলছে, এটা কিন্তু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম।
যখন একজন প্রবাসীর স্ত্রী দেশ থেকে বিদেশের মাটিতে তার স্বামী আছে, যখন ইমোতে বা হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে মেসেঞ্জারে ভিডিও বা তার কাপড় খুলছে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, একটা হচ্ছে চার দেয়াল আর একটা হচ্ছে platform, social Media platform.
একটা হচ্ছে চার দেয়াল, আর একটা হচ্ছে প্ল্যাটফর্ম, social media platform. যখন সে এগুলো করছে তখন তার ব্যক্তিত্ব নষ্ট হচ্ছে।
যখন এগুলো করছে তখন তার ব্যক্তিত্ব নষ্ট।